বৈষম্য বিরোধী আন্দোলনের এক নম্বর মহানায়ক হাদিয়ে কুল ফখরে রাসূল ইমামুল আম্বিয়া সাইয়্যিদুল আম্বিয়া সাইয়্যিদুল খালায়েক আহমদ মুজতাবা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই একমাত্র বৈষম্য বিরোধী আন্দোলনের এক নম্বর মহানায়ক। অতএব ইসলাম ছাড়া কখনো এই দেশে চুরি বন্ধ হবে না, ডাকাতি বন্ধ হবে না, বৈষম্য বন্ধ হবে না। ইসলামেই শান্তি। ইসলাম যখন আসবে, ইসলামী রাষ্ট্র যখন আসবে, এই দেশে মুসলমানরাও শান্তিতে থাকবে, হিন্দুরাও শান্তিতে থাকবে, কাফেররাও শান্তিতে থাকবে, বিধর্মীরা শান্তিতে থাকবে। অতএব আমরা বিএনপিও চিনি, আমরা আওয়ামী লীগও চিনি, সব ঘাটের পানি আমরা খাইছি। আগামীতে এই বাংলাদেশ ইসলামী রাষ্ট্র হিসেবে দেখতে চাই। যদি ওলামায়ে কেরাম আপনাদেরকে ইসলামী রাষ্ট্র হিসেবে এই বাংলাদেশ কায়েম করবার জন্য যদি রক্ত দিতে ডাক দেয়, তাজা কলিজা দিতে ডাক দেয়, কারা কারা আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করবার জন্য তাজা রক্ত দিতে প্রস্তুত আছেন, আল্লাহু আকবার বলে দুই হাত আল্লাহরে দেখা।
তাকবীর! ইসলাম, ইসলাম, ইসলামের আলো ঘরে বাইরে জালো।
দেখি আমি চেষ্টা করব। মোহতারাম হাজিরিন, তাহলে বলেন ইসলামী রাষ্ট্র হলে নবীজির এই হাদিস থেকে কি বুঝলেন? সাধারণ কিতাবের হাদিস না, যে ওলামায়ে কেরাম বসা বুখারীর হাদিস বলছে। ইসলামী রাষ্ট্র হলে হিন্দুরা যদি, ইসলামী রাষ্ট্র হলে হিন্দুদেরকে যদি আমরা যাই মারি, তাহলে আল্লাহর আইন মোতাবেক কাজ হবে না আল্লাহর আইনের বাইরে যায় কাজ হবে? ইসলামী রাষ্ট্র হলে অনর্থক কোন মুসলিমকে হত্যা করতে পারবো আমরা? তার মানে ইসলাম শিখায় বৈষম্য বিরোধী আন্দোলন, ইসলামই শিখায় একমাত্র বৈষম্য দূর করে সাম্যের গান গাইতে, ঠিক না ঠিক? অতএব ইসলাম যখন আসবে, হিন্দুরা সুন্দর মতো তাদের স্থানে বসবাস করবে, অমুসলিম যারা আছে তাদের জায়গায় স্ব স্ব জায়গায় তারা ঠিক মতো কাজ করবে, আমরা বাধা দিব না। এজন্য ইসলামী রাষ্ট্র হলে লাভ না লস? এক তো অমুসলিমরাও সুন্দর মতো বসবাস করতে পারবে, আরেকদিকে লাভ কি? আরেকদিকে লাভ, আপনি তাকায় দেখেন আফগানিস্তানের মুদ্রা বর্তমানে আমেরিকার ডলারের সাথে পাল্লা দিতে যাচ্ছে। আমেরিকার প্রোডাক্ট বাংলাদেশে আসলে কয় টাকা দাম, কয় টাকাই বা দাম? বলে সোনু কিনতে যাইবেন, যদি আমেরিকার প্রোডাক্ট হয় কয় টাকাই বা দাম? আফগানি একটা ওই আপনার আনারের জুস, আনারের জুস, বেদানার জুস, এটা আসলে 350 টাকা, 400 টাকা। এত দাম কে?
আল্লাহ এদেরকে দামি বানায় দিচ্ছে। যেই গাছের ভিতরে বোমা পড়ছে কয়েকশো, যেই সমস্ত গাছের উপর বোমা পড়ছে কয়েকশো, যেই গাছ দেখলে মনে হয়তো ছাই হয়ে গেছে কুইড়া, এই গাছে কোনোদিন জীবনে ফল ফলবে না, সেই সমস্ত গাছে এত বড় বড় বেদানা ধরতেছে, সেই সমস্ত গাছে এত বড় বড় ফল ধরতেছে, ফুল ধরতেছে। কেন? ওই যে আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের ওই গর্ভটা, তাদের ওই মাটিটা আল্লাহ পাক রব্বুল আলামিন ভূস্বর্গ বানিয়ে দিয়েছেন, জমিনের জন্য একটা নিয়ামত বানিয়ে দিয়েছেন। ইসলামী রাষ্ট্র হলে ফায়দা কি কি হয়? এক নাম্বার ফায়দা, চুরি বন্ধ হবে। কেন বন্ধ হবে? কেন বন্ধ হবে? চোরকে ধরে জেলে নেয়, নেওয়ার আগে পুলিশে চোর হয়ে যায়। কি হয়ে যায়? কেন? চোর কয়, স্যার আপনার আমি 1000 টাকা দিব না, 500 টাকা দেবো স্যার, এইবার ঠিক আছে, 500 দেয় শেষ। এই হলো ছোট চোরের কথা। আর বড় চোর যেটা, এটা তো পুলিশ গো ডাইরেক্ট ডাকাত বানায়। কি বানায়? ডাকাত বানায়। পুলিশে কয় 2-3 লাখ না হইলে ছাড়বো না, ঠিক আছে 2-3 লাখ দিয়ে ছুটায় নিয়ে আসে। ঠিক না ভাই? ঠিক। এজন্য দেখবেন সন্ত্রাসের ক্যাডারকে গ্রেফতার করলে এর চেহারায় কোনো দুঃখের ছাপ নাই। দেখেন না বর্তমানে আওয়ামী লীগ গো জেলখানায় ঢুকাইতেছে, আলেম গো হাতের মধ্যে গরুর রশি পরায় ঢুকাইতো, আর এদেরকে এক একটা সাহেবের বাচ্চার মতো ঢুকাইতেছে। আর বেড কি দেয় কি আপনাকে চুনারুঘাটের এমপি, নাম যেন কি এটা, টাকলু সুমন না, বেড কি দেয় কি, এক একজনের বেড কি দেখলে মনে হয় দিনে 5 বার ব্রাশ করতেছে, এত মানে শান্তি দেয়া আছে। আর এক একজনের খায়া ওই মানিক চোরা তো ঢুকাই গেছিল 3-4 দিনে, এই কলা পাতায় যখন আসলে দেখা চিনা যায় নাই, কিন্তু এখন দেখবেন বড় হয়ে গেছে এক একজন। ঠিক না ভাই? ঠিক। তো এই যে জেলের মধ্যে নিতেছে, মনে করতেছেন আপনারা জেলের মধ্যে নিয়ে হ্যাঁ মারতেছে না, মারতেছে না, তলে তলে টাকা পয়সা এক অ্যাকাউন্ট থেকে আরেক অ্যাকাউন্টে ঢুকতেছে, এক স্বৈরাচার থেকে আরেক স্বৈরাচারদের ভিতরে ঢুকতেছে। এই জন্য ইসলামী রাষ্ট্র না হলে, আল্লাহর ভয় দিনে যখন না আসবে তখন চুরি বন্ধ হবে না। তো জেলের মধ্যে ঢুকায় মারে, ও টাকা দেয়, ওরা চোর হয়, ওরা মুক্তি পেয়ে যায়। কিন্তু ইসলামী রাষ্ট্র যখন হবে, বাংলাদেশে যখন এই কথা হবে যে চুরি করছে 1 লাখ টাকা, বাস আজকে সবার সামনে মাঠের ভিতরে প্রকাশ্যে তার হাত কাটা হবে। কোথায়? প্রকাশ্যে তার হাত কাটা হবে। এটা যখন সবাই শুনবে সব চোরের টনক হয়ে যাবে। ঠিক না ভাই? ঠিক। তারপরের থেকে চুরি খুব।